শাসক দলের ঘনিষ্ঠ বা না ঘনিষ্ঠ সেটা is not the point. Point is যে ব্যক্তি।
কসবাকাণ্ডে ধৃত মনোজিৎ মিশ্রকে ওই কলেজেরই অস্থায়ী কর্মী হিসাবে নিয়োগে ছাড়পত্র দিয়েছিল কলেজের পরিচালন সমিতি, যার মাথায় রয়েছেন তৃণমূল বিধায়ক অশোক দেব। ভাইরাল হওয়া এই ভিডিওতেও তৃণমূল বিধায়ক অশোক দেবের সঙ্গে মনোজিৎ মিশ্র সখ্য স্পষ্ট। এই প্রেক্ষাপটে মনোজিতের বিরুদ্ধে ওঠা অভিযোগকে হাতিয়ার করে বিরোধীরা যখন সরাসরি তৃণমূলকে নিশানা করছে, তখন অস্বস্তির মুখে ব্যক্তি মনোজিতের ঘাড়ে দায় ঠেলে তার কুকীর্তি থেকে তৃণমূলকে আলাদা করার চেষ্টা করলেন তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
এখন আমাদের একটা বৃহত্তর দল, হ্যাঁ, কার মনে কি আছে, সে কি করছে, সবাইকে তো আর কানমুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে শাসন করাটা পসিবল না। সবাই অ্যাডাল্ট এবং একজন অ্যাডাল্টের মনের ভিতরে, আপনার আমার মনের ভিতরে কি চলছে, আমি সেটা যতক্ষণ না প্রকাশ্যে করছি বা বলছি, সেটা তো বোঝা বা জানা মানুষের পক্ষে সম্ভব নয়।
কিন্তু তৃণমূল বিধায়কের এই যুক্তি সটান খারিজ করে দিয়েছে বিরোধীরা। তাদের স্পষ্ট প্রশ্ন, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের মতো রাজ্যে ধর্ষণের ঘটনা ঘটলে তৃণমূল ব্যক্তিকে দায়ী করে না, বিজেপিকে দায়ী করে, বিজেপির শীর্ষ নেতাদের সমালোচনা করে। তাহলে এক্ষেত্রে দায় শুধু মনোজিতের কেন হবে, তৃণমূলেরও কেন নয়?
তৃণমূল আর এই জাতীয় যে আইন শৃঙ্খলার অবনতি সবটাই একসাথে মিলে গেছে। সেই জন্য তৃণমূলও যা, মস্তানতা, আইন শৃঙ্খলার অবনতিতা, মহিলার উপর অত্যাচারতা।
তারপর তৃণমূলের মনোজিৎ একটা কিছু, মনোজিৎ একটা ব্যক্তি, তারপর তো তৃণমূল এই সংস্কৃতিতে বিশ্বাস করে, যা খুশি করো, সবকিছু কোথায় তোমাকে বাঁচিয়ে দেওয়া হবে। এই তৃণমূল এই কালচারটা নিয়ে এলো, সংস্কৃতিটা নিয়ে এলো, তুমি অপরাধ করো, তোমার কিছু হবে না।
পাল্টা যুক্তি শোনা গেছে তৃণমূলের গলায়।
আশারাম বাপু গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন নরেন্দ্র মোদী তার সঙ্গে একই মঞ্চে উঠে নাচ নেচেছিলেন। বাবা রাম রহিম, যিনি ধর্ষণের দায় শুধু অভিযুক্ত নন, দোষী প্রমাণিত, তাকে হরিয়ানা ইলেকশনের আগে শুধুমাত্র প্যারোলে মুক্তি দেওয়া হলো হরিয়ানার ভোটটা নেওয়ার জন্য, কারণ তার নাকি 1 কোটি ভক্ত। এই বাবা রাম রহিমের সঙ্গে বিজেপির মুখ্যমন্ত্রীরাও মঞ্চ শেয়ার করেছেন অভিযোগ সামনে আসার পরেও।
তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ধৃত মনোজিৎ এবং তৃণমূলের মধ্যে দূরত্ব তৈরির চেষ্টা করলেও কদিন আগে তারই দলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের গলায় শোনা গেছিল উল্টো সুর।
জিরো টলারেন্সটা কি ঘটনা ঘটার পরে না ঘটনা ঘটার আগে? কেন এনকোয়ারি এখনো স্টার্ট হয়নি? ওনার ওপর নেতাকে, তার ওপর নেতাকে, কার আশীর্বাদে এরকম হয়েছে?
কসবা কাণ্ড নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন নেত্রী রাজন্যা হালদারও।
কেউ বুঝতে পারেনি যে এরকম মনোজিৎ মিশ্রের ক্রিমিনাল রেকর্ড রয়েছে, ম্যালিশিয়াস অ্যাক্টিভিটির পরিচয় রয়েছে, নটোরিয়াস অ্যাক্টিভিটির পরিচয় রয়েছে, এটা কেউ জানতো না, হতে পারে। এরকম দাদাদের যদি আমরা আরো বাড়তে দিই, তাহলে কলেজ প্রেমিসেসের মধ্যে এরকম ঘটনা আগামী দিনে আরো ঘটতে দেখা যেতে পারে। কোথাও না কোথাও গিয়ে মনোজিৎ মিশ্রের মতো লোকেদের জন্য, তাদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য, বিতাড়িত করার জন্য কলেজ ইলেকশন হওয়াটা খুব জরুরি বলে আমি মনে করি।